কারখানার চেয়ে কম দামে নাকি আপনার কাছে থ্রি পিস পাওয়া যায়, কথাটা কি সত্যি?
সত্যি ভাই,
Hundred percent quality full beautiful Naira three piece, Rishika Barish দেখার মতো সুতি থ্রি পিস, দামে কিন্তু অনেক কম। উর্মির ফ্রি সাইজের কালামকারী থ্রি পিস, সুন্দরের চাইতে সুন্দর লাগে এই সুইস লোন থ্রি পিস গুলো। ডিজিটালের উপরে আবার সুন্দর করে আরি কাজ করা Pushpa three piece, hundred percent quality full salwar কাপড় না হলে থ্রি পিস কেনার দরকার নাই।
যদি ভাই কালার জন্য বিক্রি না করতে পারো ছয় মাস পরে আমি চেঞ্জ করে দিব।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দামি থ্রি পিস কম দামে আপনাদেরকে দেখাবো, সেই জন্য এই মুহূর্তে আমি আছি মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায়। যে দোকানে ভিজিট করছি দোকানের নাম হচ্ছে মেসার্স তিথি থ্রি পিস বস্ত্রালয়, একমাত্র প্রোপাইটার মোহাম্মদ আবু তাহের ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। তাহের ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আপনি তো সবসময় ব্র্যান্ডেড থ্রি পিস বিক্রি করেন আর কম দামে বিক্রি করেন, কারখানার চেয়ে কম দামে নাকি আপনার কাছে থ্রি পিস পাওয়া যায়, কথাটা কি সত্যি?
জি ভাই, সত্যি ভাই।
তাহলে তো আপনি এখান থেকে মাল কিনলেই লাভ,
জি ভাই, মাল কিনলে মেলা
ছেঁড়া কাটা দাগ দোষী পড়লে
সিধা করা আমি বিক্রি না করতে পারলে আমি রিটার্ন দিয়ে দিব, যে কোনো সময় আমি কালার জন্য চেঞ্জ করে নিতে পারবো।
যে কোনো সমস্যা রিটার্ন হবে। মানে আপনার এখানে ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু আমরা পাবো, মানে আমি পাবো না, আমার কাস্টমাররা পাবে।
জি ইনশাল্লাহ। জি কাস্টমারটা পাবে।
খুশি হলাম ভাইয়ের কাছে সবকিছু আপনারা পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি সবই আছে। আর ভাইয়ের এখানে ভালো ভালো ব্র্যান্ডেড থ্রি পিস, দামি থ্রি পিস কম দামে পাবেন, যেগুলো কারখানাতেও আপনারা পাবেন না। তো দেখতে হলে ভিডিওটা পুরোপুরি দেখুন, তাহলে ব্যবসা করতে চাইলে উপকার আপনাদেরই হবে। আজকে কিন্তু আমাদেরকে তাহের ভাই অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখাবে কম দামের মধ্যে। প্রথমে কি দেখাবেন?
প্রথম দেখাবো আমরা বুটিক্স ভাই দেখাবো।
বুটিক্স দিয়ে শুরু করবেন,
আমি ভাই একটা কোম্পানি কাপড় বেচবে দেখেন উর্মি কোম্পানি
উর্মি। হ্যাঁ, প্রথমে আমরা সুতি ডিজিটাল বুটিক্স এর চমৎকার একটা থ্রি পিস দেখতে পাচ্ছি, অনেক সুন্দর।
দেখেন, সালাল দেবে ভাই প্রিয় সুতি,
ডিজিটাল সবসময় ভালো।
সালাল প্রিয় সুতি আমরা অন্য হবে পাক্কা পাঁচ হাত, নামার জন্য হবে পাক্কা পাঁচ হাত।
পিওর সুতি সালোয়ার, আর ওড়নাটা হয় পাকা পাঁচ হাতের মধ্যে ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না, জামার সঙ্গে ওড়নার কিন্তু দারুণ একটা মিল রয়েছে। প্রাইস ধরছেন কত?
আজকে মাত্র ভাই তিনশো টাকা, শুধু তিনশো টাকা ভাই দিয়ে দিলাম, সত্যি ভাই তিনশো টাকা।
তিনশো। সত্যি দেবেন? এত সুন্দর একটা সুতি ডিজিটাল থ্রি পিস মাত্র তিনশো টাকা।
ক্যাটালগ সেটিং ভাই চারটে হয়ে খেলা হবে মালা, দেখেন দেখা দিতে দিই
হুম ভাইয়ার এখানে কিন্তু কালার গুলো আপনার সেটিং পেয়ে যাবেন, প্রত্যেকটা সেটিং এখানে আছে। তো ভাইয়া কালার গুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে।
দেখেন একবার ইনটেক মাল, যদি ভাই কালার জন্য বিক্রি না করতে পারো ছয় মাস পরে আমি চেঞ্জ করে দিব।
সুন্দর কথা।
তারপরে দেখবো আপনার মালহা উর্মি,
মালহার, উর্মির মালহার,
জি মালহা
ডিজিটাল প্রিন্টের মালহার দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে উর্মির ডিজিটাল মালহার,
সামনের পাট,
মাঝখানে হাতার কাপড় আর এটা হচ্ছে ব্যাক পার্ট।
মাঝখানে হাতে, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট।
হুম,
সেলার হবে প্রিয় সুতি, আমার কাপড় যা আছে না কোনো লিলেন কোনো সেলার নাই, প্রিয় সুতি সেলার
পিওর সুতির সালোয়ার, আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের সুন্দর একটা ওড়না, নিঃসন্দেহে একটা নামাজি ওড়না।
নামাজি অন্যটা।
হুম,
এটা ভাই চারটে কালার আছে, চারটে কালার দেখা দিতেছি আপনার।
বাহ,
এগুলো আগে বেচছি ভাই তিনশো পঞ্চাশ টাকা, এখন শুধু ভাই তিনশো বিশ টাকা দিয়ে দিলাম, তিনশো বিশ টাকা দিয়ে দিলাম।
তিনশো বিশ। না চাইতে ডিসকাউন্ট এখানে আপনারা সবসময় পাবেন। আবারও বলি, দামি থ্রি পিস কম দামে।
তারপরে তারপরে আপনার কাজ করবেন লিশিকা,
ঋষিকা
জি লিশিকা
সুতি কাজের চমৎকার একটা থ্রি পিস দেখাচ্ছি, ঋষিকা বারিশ। ঋষিকা বারিশ দেখার মতো সুতি থ্রি পিস, দামে কিন্তু অনেক কম।
সেলোয়ার দিয়ে দেখেন ভাই, একটু প্রিয় সুতি সেলোয়ার।
এক একটা থ্রি পিসের বারিশের প্রাইস রয়েছে পাঁচশো টাকা প্লাস, বাট আমরা আছে কত টাকায় দেখাতে পারবো আপনাদেরকে সেটাই দেখছি। আর এটা হচ্ছে ওনাটা, বারিশের সুন্দর একটা ওনা, চারপাশে পিকু করা। প্রাইস হচ্ছেন কত?
পাইছি আগে তো বেচছি ভাই চারশো টাকা, এখন ভাই তিনশো ষাট টাকা দিয়ে দিলাম, তিনশো ষাট।
তিনশো ষাট। বলেছি ভিউয়ার্স, এখানে বারিশ আপনারা কমই পাবেন, মাত্র তিনশো ষাট টাকা।
দেখেন ভাই কালার গুলো দেখেন।
হুম, সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, আমরা সব দেখাতে পারি না। দেখতে হলে ভাইয়াদেরকে ইমোতে নক করবেন, ভাইয়াদের ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ডিজাইনের কালারের সুন্দর সুন্দর বারিশ,
তারপর দেখো ভাই আমরা লুলেক্স সুতার, লুলেক্স, এটা কিন্তু উর্মি কোম্পানি ভাই।
রোলেক্স। হুম, এই যে অনেক সুন্দর রোলেক্স এর কাজ করা চমৎকার একটা থ্রি পিস। কাজের থ্রি পিস তো সবই সুন্দর আপনার এখানে।
সেলোয়ার প্রিয় সুতি সেলোয়ার,
পিওর সুতির সালোয়ার,
অন্যটা ভাই পাক্কা কিন্তু পাঁচ হাত,
আর অন্যটা হবে পাক্কা পাঁচ হাতের সুন্দর একটা ওড়না।
পাঁচ হাত।
এই যে এত সুন্দর সুন্দর থ্রি পিস গুলো আমাদেরকে দেখাচ্ছেন, যারা কুরিয়ারে মাল নেবে আপনার কাছ থেকে তাদের কয় পিস নিতে হবে সর্বনিম্ন?
এখন সর্বনিম্ন ভাই আমার কাছ থেকে ভাই দশ পিস মাল নিতে হবে
সব কালার ডিজাইন মিলিয়ে নিতে পারবে?
ভাই। আনতে একটা, আনতে একটা, আনতে একটা, সব মাল মিলে এক পিস এক পিস করে দশ কালার দশটা নিলে আমি দিয়ে দিব।
বাহ, সুন্দর কথা। প্রাইস কত?
পাইকারি রেট হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, এখন ভাই দিয়ে দিলাম চারশো টাকায়, চারশো টাকা।
চারশো টাকা।
এখন দেখেন কালার গুলাই
দশটা থ্রি পিস যারা নেবে অ্যাডভান্স কত করতে হবে?
শুধু ভাই পাঁচশো দশ টাকা দিলে হবে ভাই।
বাকি টাকা মাল হাতে পারবো?
জি ভাই। তারপরে আমরা আরেকটা আপনি দিয়ে দিলাম, যারা একশো পিস মাল নেবে তাদের জন্য বাদাম আপনি ফ্রি, বাদাম নিজে দিয়ে দিব।
Courier charge free,
Courier charge free, শুধু জমা দিতে হবে আপনার এক হাজার বিশ টাকা।
ওটা তো মূল টাকা থেকে কাটা যাবে।
না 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 না, বারো টাকা তো আমি দিয়ে দিব ফ্রি।
আমি সেটা বলি না, আমি বলেছি কেউ আপনাকে এক হাজার বিশ টাকা যদি অ্যাডভান্স করে বা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে, সেটা তো মূল টাকা থেকে কাটা যাবে।
আর ঠিক ঠিক আছে, এটা ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ। এই আমরা
সুন্দর সুন্দর কাজ করা এই থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকা করে।
আবার একটা আমরা কোম্পানি করছে আপনার four G, four G digital print.
Four G, বাহ, three G four G viewers, এই দেখতে পাচ্ছেন গলায় কাজের সুন্দর একটা ফোর জি দেখাচ্ছি থ্রি পিস, নিচে প্যানেলেও কিন্তু সুন্দর করে কাজ, প্লাস গলায় কাজ, মানে বিন সাইজ ক্যাটাগরি।
দেখেন সেলা দেবে আপনার প্রিয় সুতি, ওনার দেবে আপনার পাক্কা বাজার ডিজিটাল প্রিন্টের,
হুম, ওড়নাটা হবে পাকা পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টের ওড়না। এই যে প্রত্যেকটা থ্রি পিসের রং কষের গ্যারান্টি দেবেন।
রঙ সম্পূর্ণ আপনার গ্যারান্টি, বানানোর পরে গ্যারান্টি, যে কোনো সমস্যা দেয় মজুরি সহ।
ওকে, প্রাইস হচ্ছেন কত এটার?
এটা পাঁচ আগে হচ্ছে পাঁচশো টাকা, এখন ভাই চারশো বিশ টাকা দিয়ে দিলাম, চারশো বিশ।
চারশো বিশ।
এটা চারটে কালার আছে,
গলায় কাজের সুন্দর সুন্দর থ্রি পিস চারশো বিশ টাকায়। হুম, কালার রয়েছে, ডিজাইন রয়েছে, অনেক কিছু এখানে আপনার সব সেটিংই পাবেন।
সেটিং অ্যান্ড সেটিং মিলে গেছে ভাই, সেটিং বেশিরভাগ অনলাইন বেশি ভাই, সেটিং আমাদের থাকে না।
এটা ঠিক দু এক পিস করে যেহেতু মাল ভেঙেও দেন সেহেতু সেটিংটা তো থাকে না।
এটা এখানে সুইচ লোন ফ্রি সাইজের
সুন্দরের চাইতে সুন্দর লাগে এই সুইস লোন থ্রি পিস গুলো। বাহ, আসলে সুন্দর ভাই।
সামনে পাট ব্যাক পাট নিচে আপনার হাতে।
এটা হচ্ছে ব্যাক পার্ট, ফ্রন্ট আর ব্যাক দুটোই অসাম। প্রাইস কত ভাই এগুলোর?
ভাই এগুলো বেচছি আমরা চারশো পঞ্চাশ টাকা বেশি অ্যাভেলেবেল, কোম্পানি আছে ভাই পাঁচশো বিশ টাকা করে।
হ্যাঁ, হুম,
সেলারটা আপনার
সালোয়ারটা পিওর সুতি। এটা হচ্ছে চমৎকার একটা ডিজিটাল ওড়না। কোম্পানি থ্রি পিস বিক্রি করে পাঁচশো পঞ্চাশ, আপনি দিচ্ছেন কত করে?
আমি বেশি দিলাম চারশো বিশ টাকা করে দিয়ে দিলাম, চারশো বিশ টাকা দিয়ে দিলাম ভাই।
চারশো বিশ টাকা করে দিচ্ছেন।
চারটে কালার আছে দেখে দিতেছি।
সুইস লোনের মধ্যে সুন্দর সুন্দর এই থ্রি পিস গুলো আপনারা পাচ্ছেন মাত্র চারশো বিশ টাকা করে।
তারপরে দেখো ভাই কালামকারি,
কালামকারি, কালামকারি এমন একটা থ্রি পিস যেটা নিয়ে বেশি কথা বলতেও হয় না, বেশি কথা বলার দরকারও পড়ে না।
এটা ভাই উর্মি কালামকারি,
উর্মির ফ্রি সাইজের কালামকারি থ্রি পিস, এই যে অনেক সুন্দর। মাল নেবেন আপনি, গ্যারান্টি দেবে দোকানদার, যে কোনো সমস্যা হলে মাল হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন হবে।
ওনাটা ভাই পাক্কা পাঁচ হাত নামার জন্য।
ওড়নাটা হবে চমৎকার পাক্কা পাঁচ হাতের একটা সুতি ওড়না। প্রাইস ধরছেন মাত্র
বাইরে বেশ কত টাকা আপনি জানেন, আমি ভাই চারশো বিশ টাকা দিয়ে দিলাম ভাই, সুইচ দামে দিয়ে দিলাম ভাই।
চারশো বিশ। হুম,
চারটে কালার আছে ভাই, চারটে টাকা দিয়ে দিলাম, চারশো বিশ টাকা দিয়ে দিলাম ভাই।
মাত্র চারশো বিশ টাকা।
তারপর দেখো ভাই ভাই উর্মি ভাই ডিজিটাল পুষ্পা,
ডিজিটাল পুষ্পা,
জি
শুধু ডিজিটাল না ভিউয়ার্স, ডিজিটালের উপরে আবার সুন্দর করে আরই কাজ করা পুষ্পা থ্রি পিস। মাশাআল্লাহ ভাই, একের একদম একের একটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স। এগুলো মানে ফিদা হওয়ার মতো কালেকশন, রেগুলার বলতে গেলে ফিদা হওয়ার মতো কালেকশন এগুলো।
সেলোয়ার ভাই কিন্তু পিওর সুতি সালোয়ার ভাই, ওনারা কিন্তু ভাই আপনার আরি
ওড়নাটা হবে
আরি
আরি, বাহ অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না, মাত্র
ভাই। এগুলো ভাই এভেলেবল পেয়েছে পাঁচশো বিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা। আজকে ভাই দিয়ে দিলাম চারশো আশি টাকায়, চারশো আশি টাকায় দিয়ে দিলাম ভাই।
চারশো আশি।
এটা একটা ডিজাইনের চারটে কালার, এটা আপনার তিনটা ডিজাইন আছে আমার কাছে।
তাই
জি, একটা একটা করে খুলে তিনটা ডিজাইন দেখা দিব। এটা আপনার আরেকটা ডিজাইন
ডিজিটালের মধ্যে কত সুন্দর সুন্দর থ্রি পিস, একটু আনকমন থ্রি পিস আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স আজকে।
দেখেন,
যে আরি কাজের মধ্যে ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা থ্রি পিস, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা।
এটা আপনার সালোয়ারটা।
সালোয়ার একটা দেখাই ভিউয়ার্স আপনাদেরকে হাতে ধরে। এই যে সালোয়ার কাপড়টা, এটা গ্যারান্টি আপনি দিচ্ছেন ভালো হবে,
জি ইনশাল্লাহ ভাই, ইনশা দেখেন আপনি দশেন আপনি বুঝতে পারেন।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল সালোয়ার কাপড় না হলে থ্রি পিস কেনার দরকার নাই। আর এটা হচ্ছে আরি করা ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না ভিউয়ার্স, দেখার মতো একটা ওড়না, দেখার মতো আরি কাজ হবে। প্রাইস কত?
এ পুষ্পা একই দাম ভাই চারশো আশি, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
চার তিনটা ডিজাইন আপনার চারটে কালার আছে আমার কাছে,
হুম, তিনটা ডিজাইনের চারটা করে কালার হবে।
চারটে কালার হইব
এই যে প্রতি ডিজাইনের চারটা করে কালার আপনারা এখানে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, সেটিং করা
ডিজিটাল।
ডিজিটাল অ্যাটেক্স কো, নাম তো অনেক সুন্দর।
এটা আমরা অন্য সিকোয়েন্স করা হবে।
তাই
জি দেখেন
ডিজিটাল সিকোয়েন্সের থ্রি পিস মানেই কিন্তু অসাম। বাহ, ফ্রন্টে সিকোয়েন্স পাবেন, ব্যাকে শুধু প্রিন্ট হবে।
সালোয়ারটা আপনার পাক্কা আড়াই গজ,
হুম,
উন্নাটা ভাই পাক্কা পাঁচ হাত নামার জন্য আপনার
পাকা পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না, ওড়নার মধ্যে সুন্দর করে সিকোয়েন্স করা রয়েছে, জামাই সিকোয়েন্স, ওড়নার সিকোয়েন্স, ব্ল্যাকের মধ্যে অসাম একটা থ্রি পিস দেখালাম মাত্র
চারশো আশি টাকা ভাই,
চারশো আশিতে আপনারা ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর সিকোয়েন্স করা থ্রি পিস গুলো এখান থেকে নিতে পারছেন।
চারশো আশি টাকা।
মাল ডেলিভারি হবে বাংলাদেশের এনি প্লেস, যে কোনো প্রান্তে। আপনাদের এখানে হোম ডেলিভারি হবে।
হোম ডেলিভারি হবে ভাই, হোম ডেলিভারি হবে। তারপর দেখাবো আপনার সুতি ভাই আপনার ফিরজিয়া
তো যাই হোক ভাই, দেখেন হোম ডেলিভারি হবে। ফিজিয়া, হুম,
ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার কাজ করা।
কাজ করা,
দেখেন এটা কিন্তু ভাই ফ্রি সাইজের
এই যে গলায় অনেক সুন্দর করে কাজ করা, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার থ্রি পিস, নিচে প্যানেলেও কাজ করা, গলায় এবং পাইপিং এর কাজ হবে প্রিন্টের উপরে।
সালোয়ার ভাই প্রিয় সুতি আপনার ওনাটা আপনার এক কালার মধ্যে আপনার কাজ করা,
ওনাটা হবে
এক কালার মধ্যে আপনার কাজ করা।
এক কালারের মধ্যে কাজ করা ওড়না, সুন্দর একটা ওড়না। প্রাইস ধরছেন কত?
এটা ভাই কোম্পানি বেচে পাঁচশো আশি টাকা, আমি শুধু ভাই দিয়ে দিলাম চারশো বিশ টাকায়, চারশো বিশ।
চারশো বিশ।
এটা ভাই চারটে কালার আছে,
বাহ, মাত্র চারশো বিশ টাকা। অনেক সুন্দর সুন্দর একটা থ্রি পিস দেখালাম আপনাদেরকে, গলায় কাজ প্লাস প্যানেলে কাজ,
চারশো বিশ টাকা। তারপর একটা আপনার ডিজিটাল আপনার অন্য সহ সামনে পাঁচশো আপনার আরই ফ্রি সাইজ।
ডিজিটাল প্রিন্টের আড়ি করা সুন্দর একটা থ্রি পিস।
এটা আপনার সালোয়ারটা,
এটা হচ্ছে সালোয়ারটা,
ওনাটা হবে পাক্কা পাঁচ হাজার আপনার, আর এক বড় পাক্কা পাঁচ হাজার ডিজিটাল প্রিন্টেড।
পাকা পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টের আড়ি করা ওড়না। প্রাইস কত?
পাঁচ হাজার বেচছি ভাই আগে পাঁচশো টাকা করে ভাই, এখন চারশো আশি টাকা দিয়ে দিলাম, চারশো আশি।
চারশো আশি। বাহ,
তাহলে দেখো আপনার পাকিজা প্লাস উনি কোম্পানি, জি
পাকিজার এ প্লাস। এরপর আপনাদেরকে দেখাবো পাকিজার এ প্লাস, পাকিজার এ প্লাস ফ্রি সাইজের থ্রি পিস।
প্লাস দেখেন ফ্রি সাইজ।
এটার মধ্যে আবার পাইপিং এর কাজের একটা পাইপ দেওয়া আছে সুন্দর করে,
এটা আপনার সালোয়ারটা এক কালার, ওনাটা হবে আপনার ডিজিটাল প্রিন্টেড, পাক্কা পাঁচ হাত নামাজ না ভাই, একটু কম হবে না।
এক কালারের সালোয়ার, ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর একটা ওড়না, মাত্র
মাত্র ভাই পাঁচশো টাকা, কি বেশি পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচশো টাকা দিয়ে দিলাম ভাই। এটা আমাদের অনেক মাল আছে দেখেন।
পাঁচশো টাকা। বাহ, অনেক কোয়ালিটির অনেক সুন্দর সুন্দর থ্রি পিস পাকিজার দেখতে পাচ্ছেন আপনারা। আবার বলে এখানে সব সেটিং করা মালগুলো আপনারা পেয়ে যাবেন। এরপর আমরা যেটা দেখবো মেবি নায়রা দেখছি না,
ঠিক ভাই, না রে দেখেন
হান্ড্রেড পার্সেন্ট আসলে নায়রা যারা চেনেন তাদেরকে বলছি এটা হচ্ছে quality full, hundred percent quality full beautiful Naira three piece. কাজের মান তো সেই মান।
সালোয়ারটা
এক কালারের সালোয়ার,
সালোয়ার কিন্তু ভাই ফুলের সাথে মিলানো।
হুম,
অন্যটা ভাই পাক্কা পাঁচ হাত,
ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাতের মধ্যে ডিজিটাল প্রিন্টের ওড়না।
পাঁচ হাত।
প্রাইস হচ্ছেন কত?
প্রাইস মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, চারটে করে কালার হবে ভাই।
পাঁচশো পঞ্চাশ। অরিজিনাল নায়রা দেখাচ্ছি, এগুলো আসলে ডিজিটালের উপরে নায়রা করা, অনেক সুন্দর নায়রা থ্রি পিস।
জি ভাই, এটা কিন্তু কিন্তু প্রিন্টে কাপড় কিন্তু ভাই।
হুম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
তাহলে আপনার কোরিয়ান, এটা আপনার ফ্রিজ আছে আপনার উন্নাশো আপনার আরই সামনে পাঠাচ্ছে আপনার সিকোয়েন্স করা প্রিয় সুতির মাঝে।
নাম তো কোরিয়ান, ঠিক আছে, কোরিয়ানরা তো থ্রি পিস পরে না,
কোরিয়ান টাকা আমরা কোম্পানির নাম দিয়েছে ভাই কোরিয়ান।
তাই
জি ভাই,
তো। যাই হোক ভিউয়ার্স, এরপর আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে চমৎকার একটা সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস।
দেখেন
এগুলো হচ্ছে সর্বোচ্চ ফ্রি সাইজের মধ্যে,
ফ্রিজ এত বড় মহিলা ব্যবহার করতে পারবে ভাই, সবাই পাঁচশো মন ওজন হবে ও মহিলা ব্যবহার করতে পারবে।
সবার হবে, তাই নাকি?
জি ভাই, দেখেন
আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, চমৎকার।
ব্যাকপার্ট নিচে আপনার হাতা।
হুম, মাত্র
এটা ভাই ভাই সাতশো পঞ্চাশ টাকা, আজকে ভাই শুধু সাতশো টাকা দিয়ে দিলাম, সাতশো টাকা দিয়ে দিলাম ভাই,
সাতশো দিয়ে দেবেন। সিকোয়েন্স করা সর্বোচ্চ ফ্রি সাইজের ডিজিটাল থ্রি পিস মাত্র সাতশো টাকা করে।
সাতশো টাকা দিয়ে দিলাম ভাই। এই খুচরা বাজার গেলে ভাই লাগবে একটা হাজার বারোশো টাকা করে। দেখেন
এটা হচ্ছে চমৎকার একটা ডিজিটাল ওড়না, জামার সাথে ম্যাচিং করা।
ডিজিটাল প্রিন্টের
ওড়নার মধ্যে কিন্তু আরি কাজ হবে, ওড়নার মধ্যে আরি কাজ হবে, এই যে আরি কাজ করা ওড়না, এই যে আরি কাজ করা ওড়না,
কালার যাবে চারটে, চারটে কালার দেখা দিয়েছেন।
চারটা কালার হবে।
জি ভাই, কালারও বেশি আছে ভাই, কালার হবে ছয়টা সাতটা। ভিডিও মধ্যে সব কিছু দেখাইলে আপনার ভিডিও আগে বড় হয়ে আমাদের জর্জেট
হুম, বড় ভিডিও কাস্টমার দেখতেও চায় না। এরপর যেটা দেখাবো অরিজিনাল ইন্ডিয়ান গর্জিয়াস কাজের থ্রি পিস। এগুলো হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ডের থ্রি পিস, যে থ্রি পিস গুলোর মূল্য বাজারে ষোলোশো থেকে দুই হাজার টাকার মতো আছে, সেই থ্রি পিস গুলো এখানে আপনারা অনেক কম দামে পাবেন, অনেক কম দামে।
কিনারি কাপড় সব ভাই সালোয়ার সাড়ে পাঁচ গজ কাপড় আছে এখানে।
হুম,
এটা হবে ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়না, ওড়নার দুই পাশে কাট ওয়ার্কের কাজ হবে, মাঝখানে ম্যাচিং সুতার কাজ পুরো ওড়না জুড়েই।
এখানে আছে চারটে কালার।
এটার মধ্যে চারটা কালার হবে।
জি
প্রাইস কত?
ভাই, যেগুলো আগে বেচছি ভাই আটশো নশো টাকা, এখন শুধু ভাই সাতশো টাকা দিয়ে দিলাম, সাতশো টাকা দিয়ে দিলাম ভাই।
সাতশোতে দিয়ে দেবেন। বাহ, ব্র্যান্ডের ইন্ডিয়ান গর্জিয়াস থ্রি পিস মাত্র সাতশো টাকা এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর আপনাদেরকে একটা দেখাবো, এই যে বিউটি কোয়ালিটির ব্র্যান্ডের অসাম অসাম থ্রি পিস। এগুলো কিন্তু ভালো ভালো শোরুমে অনেক দামে বিক্রি হয়, অনেক দামে, দুই হাজার থেকে আড়াই হাজার টাকা বিক্রি হয় কোনো কোনো শোরুমে, কিন্তু এখান থেকে পাইকারি দামটা কত সেটা আপনাদেরকে জানাচ্ছি।
এটা ওড়নাটা দেখেন কি বিশাল বড় একটা ওড়না।
এটা হচ্ছে বিশাল বড় একটা ওড়না, অনেক সুন্দর গর্জিয়াস কাজের একটা ওড়না। প্রাইস ধরছেন কত?
এটা প্রাইস আগে দিয়েছি ভিডিও বানান দিয়েছি নয়শো পঞ্চাশ টাকা, এখন পঞ্চাশ টাকা বাদ নয়শো টাকা দিয়ে দিলাম, বরাবর নয়শো দিলাম ভাই।
বরাবর নয়শো টাকায়। বাহ।
এটা অনেক কি কালার আছে, অনেক কি ডিজাইন আছে, ভিডিও আমি চারটে টাকা দিলাম। এটা দেখেন আমার অনেক মাল আছে আরো।
হুম, তো ভিউয়ার্স, ভাইয়ের ঘরে মাল আছে অফুরন্ত, সব আমরা দেখাতে পারি না, দেখতে হলে ভাইয়াদের মধ্যে কন্ট্যাক্ট করবেন, কারণ একটা ডিজাইনের একটা করে কালার দেখাই ভিডিও বড় হয়ে যাবে সেই ভয়ে। কিন্তু ভয় নেই আপনাদের, আপনার নির্ভয় ভাইয়াদেরকে মধ্যে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করলেই ভাইয়েরা আপনাদেরকে প্রতি ডিজাইন থেকে কালার গুলো দেখে দেখে মাল ডেলিভারি করতে পারবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাল কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন, বাকিটা হচ্ছে আপনাদের ইচ্ছার উপর নির্ভর করে। চলে আসবেন, ঠিকানাটা বলে দিই, আপনারা যারা আসতে চান সরাসরি ঠিকানা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলা, দোকানের নাম ছিল মেসার্স তিথি থ্রি পিস বস্ত্রালয়, একমাত্র প্রোপাইটার মোহাম্মদ আবু তাহের ভাইয়ের ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে কিন্তু দেয়াই থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।